নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Green Thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একদম রাস্তার ধারে হালি শহরের কাছে এই নার্সারিটা আছে। এই নার্সারিতে আপনারা মানে স্টেশনের একদম কাছেই, স্টেশন থেকে 2 মিনিট হাঁটলেই এটা চলে আসবে। এখানে কোনো লোক নেই, কোনো সাইনবোর্ড নেই, তাই আমি নাম বলতে পারছি না। নাম জানতে পারলে আমি জানিয়ে দেবো। আপনারা যদি কাছাকাছি থাকেন, আপনাদের যদি মনে হয় এখানে মোটামুটি অনেক ধরনের গাছই আছে, চলে আসবে। আমি দেখাচ্ছি এখন, আপনারা দেখতে থাকুন। আমি এখানে একটা নার্সারিতে ঢুকছি, যেখানের মালিক কিন্তু এখন নেই, কিন্তু আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। ছবিতে বাংলা সিঞ্চন বলে একটা জায়গা লেখা আছে। এটা 2 মিনিট হেঁটে এলেই পড়বে, একদম নার্সারিটা রোডের ওপরে। আমি এখন ঢুকছি হালি শহরে, একদম স্টেশন থেকে 2 মিনিট পায়ে হাঁটা রাস্তা, একটা নার্সারিতে। নার্সারির নাম হচ্ছে গ্রিন ওয়েভ। এইভাবে গেলে ডান হাতে পড়বে একদম এই নার্সারিটা। এটা হচ্ছে হালি শহরে। এখানে আছে, দেখাতে পাচ্ছি কিছু ড্রাগন গাছ আছে, ড্রাগন ফ্রুটের গাছ, এখানে ফুরুষ গাছ, এখানে আছে ঝাউ গাছ, সিজেনিয়াম। শীতের ফুলের চারাও কিন্তু শুরু হয়ে গেছে এখানে। ফুল, সবজি, এখানে জবা ফুলের কিছু কালেকশন আছে। এছাড়া এখানে বেগুন গাছ আছে। আর চন্দ্রমল্লিকা তো এইরকম, এটা কিন্তু ফার্স্ট পটিং হয়ে গেছে চন্দ্রমল্লিকার, মানে কাটিং থেকে শিকড় করে তারপরে যে ফার্স্ট পটিং সেটা এখানে হয়ে গেছে। অনেক রকমই গাছ আছে যেগুলো সাধারণত সব নার্সারিতে পাওয়া যায়। আমি দেখছি আর শীতের কি কি ফুল এখানে আছে। এই ফুরুষের কালারটা বেশ সুন্দর, এই ফুরুষটা পছন্দের কালার আমার, মেরুন কালারের। এখানে একটা জবা আছে, জবাটাও কিন্তু মেরুন কালারের। এখানে স্থলপদ্মের অনেকগুলো, মানে যেটা থোকা স্থলপদ্ম সেগুলো আছে। এখানেও পটিং চলছিল বুঝতে পারছি। চন্দ্রমল্লিকা মাটি তৈরি আছে। হ্যাঁ, এখানে চন্দ্রমল্লিকার মাদার গাছ আছে, তার থেকে চারা তৈরি। এখানে কিছু পুরুষ আছে, খুব সুন্দর কালারটা পুরুষের। এটা কলকে। এই যে পুরো নার্সারিটা। গাছগুলো শুধু দেখে নিন। এটা আছে টেবিল কামিনী। এখানে আরো কিছু বেগুনের চারা আছে। এখানে অর্কিডও আছে। এখানে খুব সুন্দর আছে হয়া। এখানে গাছের ভ্যারাইটির দাম এবং নাম লেখা আছে। হয়ার কালেকশন আছে প্রচুর এখানে। এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা শিউলি গাছ, কামিনী ফুলের গাছ। খুব সুন্দর একটা শিউলি ফুলের বড় গাছ। তারপরে আছে এটা রঙ্গন, রঙ্গনের হলুদ কালারটা খুব সুন্দর। এখানে সব বড় মাদার গাছগুলো এখানটায় আছে। আপনারা চলে আসুন, যদি ভালো লাগে এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে কিন্তু গ্ল্যাডুলাস আছে, এটা তো লেবু গাছ। এখানে নার্সারির মালিক এখন নেই, সেই জন্যে কথা বলতে পারলাম না। তবে আপনারা আসবেন, হালিশহরে চলে আসবেন, হালিশহরের একদম স্টেশনের গায়ে।